আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী নেসারাবাদ দরবার শরীফের সম্মানিত পীর মাওলানা খলিলুর রহমান নেসারাবাদী। সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী নেসারাবাদ দরবারের সম্মানিত পীর মাওলানা খলিলুর রহমান নেসারাবাদী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। কথা একটাই আমাদের মনে রাখতে হবে, আজকের নারী সংস্কার নিয়ে শুধু কথা নয়, এই দেশের তৌহিদি জনতা 20 কোটি মানুষ যেই শোষণ থেকে বাঁচার জন্য আন্দোলন করেছিল, সে আন্দোলন, সেই শোষণ দোসররা দূর হয়েছে, কিন্তু প্রতাত্তারা আবার বসে গেছে। সংবিধানে আজও আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসের ধারা সংযোজিত হয়তো নাই, তদুপরি আজকের নারী সংস্কারের নামে ইসলাম মুছে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের মনে রাখতে হবে, এটা আমাদের সামনে যে বিপদ দেখতেছি, এটা একমাত্র মহাবিপদের একটি লক্ষণ মাত্র। এহসাস এনায়েত কর, আসার মুসিবত কা ইমরাজ কি শোরশ মে আন্দিশায়ে ফরদা দে। যদি আমরা এখনো হুঁশ না হই, আমরা যদি কেবল একটি গোষ্ঠীগত কিংবা শ্রেণী আন্দোলন দিয়ে এই শক্তি প্রতিহত করতে চাই, ভুল হবে। ইউনূস সরকারের কাছে কোনো আবেদন করে লাভ হবে না। ওই পূর্ববর্তী ফ্যাসিবাদী সরকার যা বলেছে আমার হাতে কিছু নাই, ইউনূস বলবে আমার হাতে কিছু নাই। এটা কেবল গণ আন্দোলনের মধ্য দিয়েই সকল ওলামা মাশায়েখ, পীর মাশায়েখ, সমস্ত তৌহিদি জনতা বাংলার 18 কোটি মানুষকে নিয়ে গণ আন্দোলনের মধ্য দিয়েই এই সরকারকে সঠিক পথে আনতে হবে, অন্যথায় কোনো অধিকার আদায় হবে না। অতএব ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে সমস্ত দল মত সিলসিলা নির্বিশেষে সমস্ত ইসলামের পক্ষ শক্তিকে আজ ঐক্যবদ্ধ হওয়া সময়ের দাবি। আল্লাহ আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।